আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও আপনাদের মাঝে কিছু নিত্য নতুন কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি। বরাবরের মতো আমরা আছি আবারও মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম N206 তৃতীয় তলা, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। তো আজকে আপনাদের কাছে এই শাড়িগুলো নিয়ে আসছি বিগ অফারে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে নিয়ে আসছি অনলি মাত্র ধামাকা। এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র 1850 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1850 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আজই পাঠিয়ে দিন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। কুরিয়ার সার্ভিসটা আগে পেমেন্ট করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। তো আমি ক্যাটালগুলো সরিয়ে নিচ্ছি, প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। একবারে আনকমন, নিত্য নতুন, একবারে তিশা ব্র্যান্ডের ভিতরে এই সুন্দর শাড়িগুলো পাচ্ছেন ধামাকা পাই। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, এই যে এটা হচ্ছে দেখেন ব্লু কালার, এই শাড়িটা অসম্ভব সুন্দর ব্লুর। তো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে সম্পূর্ণ দেখেন পাটটা একবারে পিটানো পার, পিটানো পার। এটা হচ্ছে বডির ডিজাইনটা, আঁচলের প্রসঙ্গটা থাকবে এটা। তো আপনাদের সুবিধার্থে কালারগুলো ফ্রেন্ডস সামনে রেখেছি, আর যে কালারটা ভালো লাগে একটা শাড়ি আপনাদের জন্য খুলে রাখছি। এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন ডাবল আঁচলের ভিতরে, আঁচলটা অনেক বড়, ডাবল আঁচল এবং আঁচলের সামনে টার্সেল সহ পুরো বডিটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন পুরো বডিটা হচ্ছে গর্জিয়াস লুকিং এর কাজ। তো এই শাড়িগুলো নিচ্ছি অনলি মাত্র 1850 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। যারা নিতে চান অবশ্যই আমাদের শপে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। এবং ব্যাক সাইডটা দেখেন একবারে পিটানো, একবারে পিটানো পিওর সিল্ক কাতানের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ তিশা কোম্পানি, তিশা ব্র্যান্ডের এই শাড়িগুলো পাচ্ছেন 1850 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক সীমিত সময়ের জন্য। আপনারা শাড়িটা দেখেন, পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 1850 টাকা পাচ্ছেন, 1800 অবিশ্বাস্য দামে পাচ্ছেন, 1800, দেখেন 1850 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।